আচ্ছা, আপনার নাম কি?
ইন্দ্রাণী।
এই দেখুন একটা বিপদ হয়ে গেছে, মানে কিছু মনে করবেন না, আমি এসেছি আপনাকে ধরে নিয়ে যেতে।
আমার অপরাধ?
না না, অপরাধ অপরাধ আপনার নয়, অপরাধ আমারও নয়, বুঝলেন? অপরাধ হচ্ছে এই যে এই জয়ন্তী, মানে এই জয়ন্তীর মুখে আপনার কথা শুনে শুনে মা আর বৌদিরা একবারে খেপে গিয়েছেন। তা আপনি যদি দয়া করে আমাদের বাড়ির দিকে আপনার অমূল্য সময়ের খানিকটা অপব্যয় করেন তাহলে।
না না না,
হ্যাঁ,
পরীক্ষায় ওকে ফার্স্ট হতে হবে। বই থেকে এক মিনিটও উঠলে কি চলে?
ও তাই নাকি? হ্যাঁ।
তার পরিচয় যদি আপনি জানতে চান তাহলে তিনি আপনার সামনেই দাঁড়িয়ে আছেন, শ্রী সুদর্শন দত্ত। তা জয়ন্তীর মুখে আপনার অনেক পরিচয় পেয়েছি, আসল পরিচয়টা কিন্তু পাইনি।
কোনটা?
আপনি খুব বিনয়ী।
ও
তা আমি রাজি আছি।
কিসের?
ওই যে বহুমূল্য সময়ের খানিকটা অপব্যয় কর।